আসসালামু আলাইকুম। আজকের রেসিপি মাসরুম মাসালা। তো না টেনে ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে এক প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছিলাম। তো প্যাকেটটাকে কেটে আমি মাশরুমগুলো বার করে নিয়েছি। এবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এতে অনেক মাটি লেগেছিলো। তো মাশরুম ধোয়ার জন্য আপনারা আটা কিংবা ময়দা মাশরুমের মধ্যে প্রথমে খুব ভালো করে মাখিয়ে চটকে চটকে নিয়ে তারপর ধুতে পারেন, দেখবেন খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। আর বন্ধুরা, মাশরুম ভালো করে না ধুলে কিন্তু পেট খারাপ পর্যন্ত হতে পারে। তো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এবার যেহেতু এগুলো মাটির খুব কাছে থাকে, তো আমি একটু করে বাদ দিয়ে তারপর চার টুকরো করে কেটে নেব। যদি ছোট থাকে তাহলে দু টুকরো করে কাটবেন, অসুবিধা নেই। দেখুন আমি এইভাবেই সমস্ত মাশরুমগুলো চার টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন আমি সবকটা মাশরুম কেটে নিয়েছি। এবার একটা গামলার মধ্যে তুলে নেব সমস্তগুলো। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ। হলুদ দেওয়ার পর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। দেখুন নুন দেওয়ার পর দিয়ে দেবো এখানে 2 থেকে 3 চামচ মতো টক দই। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন খুব ভালো মতো আমি এগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে দই থেকে কিন্তু পানি ছেড়ে দেবে। আর অন্যদিকে আমি কয়েকটা কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। এবার কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাগুলো কুচি করে নিলাম। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেগুলোকে কুচি করে নিয়েছি। আর কড়া গরম হলে সাদা তেল দিয়েছি, আর সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ছিল তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারুচিনি। এবার সমস্তগুলো আঁচা আঁচা হলে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব আর দিয়ে দেব একটু নুন, কারণ নুন দিলে পেঁয়াজটা খুব দ্রুত নরম হয়ে যাবে।
এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দেওয়ার পর আবারও পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা এখানে আঁচা আঁচা করে নিতে হবে। হালকা ব্রাউন কালার এসে গেলে মশলাগুলো অ্যাড করে দেব। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা খুব সুন্দর নেড়ে চেড়ে নিয়েছি, গলা গলা মতো হয়ে এসছে। এবার দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবার মশলাগুলো আমি এক একে অ্যাড করব। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব।
ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার পানি দিয়ে অল্প অল্প করে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো কাজু বাদামের পেস্টটা, আর মশলার সঙ্গে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। কাজু বাদাম দিলে রান্নার টেস্টটা খুব সুন্দর আসে। এবার দেখুন আমি এই মশলাটাকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাশরুমগুলো। মাশরুমটা দেওয়ার পরও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মাশরুমের রেসিপিটি খেতেও যতটা টেস্টি আর আপনার চোখের পক্ষে কিন্তু খুবই ভালো। মাশরুম খেলে কিন্তু চোখের জ্যোতি বাড়ে, তো অবশ্যই বেশি বেশি করে মাশরুম খাবেন, দেখবেন আপনাদের শরীরের পক্ষে খুবই ভালো, বিশেষ করে চোখের পক্ষে। তো দেখুন আমি নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি নুনটা চেক করে একটু নুনও দিয়ে দিয়েছি। এখানে আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে শেষের দিকে। আমি অল্প মতো ঢাকনা দিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মাশরুমের রেসিপি। এটা এতটাই টেস্টি হয়েছিল যে আপনাদেরকে কি বলবো, অবশ্যই আপনারা ঘরে একবার বানিয়ে দেখবেন। এটা রুটি, পরোটা, ভাত সবের সঙ্গে ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও হয়েছিল খুবই সুন্দর। দেখুন কতটা সুন্দর লাগছে। আমাদের রেসিপি একদম শেষের দিকে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। তার আগে দিয়ে দেব এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়েই নামিয়ে নিয়েছি। আর রেডি হয়ে গেছে আমাদের টেস্টি টেস্টি মাসরুম মাসালা। এটাকে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও হয়েছিল অনেক অনেক টেস্টি। তো অবশ্যই ঝটপট আপনারা বানিয়ে নিন ঘরে, দেখবেন অনেক ভালো লাগবে খেতে। দেখুন আপনাদের ঘরে তুলে একটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো আপনাদের যদি আমার রান্না ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর সঙ্গে বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আমার মিষ্টি মিষ্টি ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।